আজকে রান্না হয়েছে ট্যাংরা মাছ দিয়ে করলা দিয়ে। তো যাই হোক, এটা দেখতে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে কেমন করে আমি ট্যাংরা দিয়ে করলা রান্না করেছি আজকে। রান্না হবে এই যে ট্যাংরা মাছ, একদম ফ্রেশ ট্যাংরা মাছ, মাত্র ভ্যানালা ভ্যানে করে নিয়ে আসছে। একদম প্রত্যেকটা মাছ ভীষণ তাজা। তো আজকে এই ট্যাংরা মাছটাই রান্না হবে আলু দিয়ে, টমেটো দিয়ে, যেহেতু টমেটো উঠেছে বাজারে, আর টমেটো দিয়ে আলু দিয়ে এই ট্যাংরা মাছ ভুনা কিন্তু অনেক মজা লাগবে, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর এটা মাছের কিন্তু প্রচুর কাটা, এই দেখুন কাটা কাটা কাটা, এই যে বিড়াল, বিড়ালও চলে আসছে, মাছের গন্ধে বিড়াল সব সময় হাজির। আর এই মাছটা কাটতে আমার ভীষণ ভয় লাগে, এই যে কাটাগুলো হাতের মধ্যে ঢুকে পড়ে। এই যে দেখুন, এই কাটাগুলো কিন্তু আমি ভালো করে কাটতে পারি না এখনো। আমার মাছ কাটাটা ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কি আর করার, মেয়ে মানুষ রান্না করে তো খাইতে হবে। এই আয় আয় আয়। আর টাটকা মাছের কিন্তু রান্নাটা খেতে কিন্তু বেশ মজা লাগে। এই যে দেখুন মাছ কিন্তু। শুকনো লঙ্কা, তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। এখন আমি প্রত্যেকটা সবজি দিয়ে দিব, এক এক করে সব সবজি দিয়ে দিব। করলা দিয়েছি, আলু দিয়েছি, পটল দিয়েছি, টমেটো দিয়েছি। আমি একটু সব ধরনের সবজি দিয়ে ট্যাংরা মাছ ভুনা করব, খেতে কিন্তু দুর্দান্ত। সবজিটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। এখানে রসুন আর আদা বেটেছি, আমি পরে জিরাটা ভেজে দিব। এখানে হলুদ আছে, হলুদগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, মতো লবণ দিয়ে দিব। এই সবজিটা কিন্তু ভালো করে কষাতে হবে। এই যে দেখুন, ধীরে ধীরে কিন্তু আমার কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই সবজি থেকে যখন তেলটা বের হতে শুরু করবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। এটা খেতে কিন্তু দুর্দান্ত, আপনারা একবারে হলেও ট্রাই করবেন। আমি জানি না কেউ করলা দিয়ে খেয়েছেন কিনা, তবে ট্যাংরা মাছ কিন্তু করলা দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন এই ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। দিয়ে হালকা একটু আবার নেড়ে দিব। এখন একটু জল দিয়ে দিব, যেহেতু সবজিটা আমার সিদ্ধ হয়ে আছে, শুধু মাছটা সিদ্ধ হওয়ার জন্য দিব। রান্না হয়ে গেছে। এই যে ট্যাংরা মাছ দিয়ে করলা, খেতে কিন্তু দুর্দান্ত। একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন, একদম ট্যাংরা মাছের ঝোল।